আমি কাজী জহির বলছি, গ্রিন পার্টির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক। আমি আগেও বলেছি, এখনও একটি কথা বলতে চাই। এখন যে সরকার ক্ষমতায় আসছেন, এটা ভাবতে পারেন তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তী সরকার, তাদের বা এর একটা রুটিন ডিউটি আছে, সেটা হচ্ছে শান্তি শৃঙ্খলা বজায় রাখা বা ফিরিয়ে আনা। আপনারা দেখছেন বা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে পুলিশ প্রশাসন অ্যাক্টিভ হচ্ছে না, সঠিক সময় কাজে আসছেন না। আমি এই সরকারকে বলবো, দেখুন, জরুরি মুহূর্তে কমপক্ষে 1 লক্ষ পুলিশ নিয়োগ দিন। যদি এই পুলিশগুলো মাঠে অ্যাক্টিভ থাকেন, তাহলে আমার মনে হয় শান্তি শৃঙ্খলা ফিরে আসবেন। এই পুলিশগুলা ট্রেনিং দিয়ে, বাই রোটেশন ট্রেনিং দিয়ে মাঠে নামিয়ে দিন। তারপরও যদি পুরনো পুলিশগুলা ফিরে আসতে চান, অবশ্যই আসবে। আর যারা ফিরে আসতে চান না, তাদেরকে রাষ্ট্রের অন্য দায়িত্ব দেওয়া হোক। দেখুন, এই পুলিশ পুলিশ খেলা আর খেলবেন না। কালকে দেখেছি ডোবার মধ্যে একটি লাশ, কে বা কারা গুলি করেছেন। মাঠ পর্যায়ে পুলিশ অ্যাক্টিভ না থাকায় শান্তি শৃঙ্খলা হুমকির মুখে পড়েছেন। বর্তমান সরকারকে বোঝা উচিত, এটা নিশ্চয় একটা সমাধান করতে হবে। আরও একটি বিষয় আমি বলতে চাই, এক একজন উপদেষ্টা একাধিক মন্ত্রণালয় দায়িত্ব নিয়ে হিমশিম খাচ্ছেন তারা। কি দরকার বলুন? একাধিক উপদেষ্টা নিয়োগ দিয়ে এদেশে অনেক যোগ্য লোক আছে, অতএব এই মন্ত্রণালয়গুলো ভাগ করুন এবং একটি উন্মুক্ত রাস্তা তৈরি করুন, যে রাস্তা দিয়ে নির্বাচনী রোডম্যাপ চলে যাবে। আমি আর বেশি কিছু বলতে চাই না। যারাই সরকারে আসেন, আমরা চাচ্ছি একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আমরা আপনাদের এই অভাব সে অভাব শুনতে চাচ্ছি না। একজন অ্যাডভাইজার যদি অনেক মন্ত্রণালয় দায়িত্ব দিতে না পারে, অ্যাডভাইজারের সংখ্যা বাড়ান। আমরা এই সমস্ত অজুহাত শুনতে চাচ্ছি না। আমাদের চেয়ারম্যান রাজু আহমেদ খান বলেছেন, দেশটিকে সঠিক পথে ফিরে আনার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।